2024 সালে আইসিসির টি20 ক্রিকেট ওয়ার্ল্ড কাপের অর্গানাইজার মেনলি দুটো দেশ করেছে, ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ। তো এবারে এই 2024 সালে যে টি20 ওয়ার্ল্ড কাপ এখন চলছে, তাতে কিন্তু অনেক নতুন নতুন দেশ কিন্তু ক্রিকেট এই টুর্নামেন্টে অন্তর্ভুক্ত হয়েছে, টুর্নামেন্ট খেলার কিন্তু যোগ্যতা অর্জন করেছে। তার মধ্যে ইউএসএ, নামিবিয়া, নেদারল্যান্ডস থেকে শুরু করে কানাডা, অনেক নতুন নতুন দেশ, তারা কিন্তু ভালো ক্রিকেট খেলছে। প্রত্যেকটা ম্যাচে কিন্তু তারা খুব ভালো ক্রিকেট উপহার দিচ্ছে। এটা ভেবে যেমন ভালো লাগছে, ঠিক তেমনই ক্রিকেটের সবজান্তা আলুওয়ালা দুটো দেশ, দুই মানিকজোড় অ্যাকচুয়ালি, সেই দুটো মানিকজোড় যথাক্রমে পাকিস্তান এবং বাংলাদেশ। এই দুজনেই স্বঘোষিত বিরাট বড় মাপের একটা কিছু হাবভাব দেখায় তারা, যে হেভি কিছু করবে, কিন্তু প্রতিবারই তারা নিরাশ করে তাদের যারা ফ্যান্স আছে, তাদের যারা দর্শক আছে, তাদের দেশের মানুষকে। আমি জানি সেটা খুব ভালো মতো, এবং ইন্ডিয়ায় বসে সেটা আমরা রিয়েলাইজ করতে পারি যে তারা কিন্তু নাবে বাঘের বাচ্চার মতো, আর যখন ক্রিকেট মানে মাঠ ছাড়ে তখন কিন্তু তারা হয়ে যায় মেনি বিড়াল। ঠিক তেমন আমাদের পাকিস্তান, প্রথমে পাকিস্তানের দিকে আসি। পাকিস্তানের সঙ্গে যখনই খেলা হয়, ইন্ডিয়ার বলুন অন্য কারোর বলুন, বাংলাদেশ কিন্তু সুরসুর সুরসুর করে তারা কিন্তু ঠিক কিন্তু মনে মনে পাকিস্তানকেই সাপোর্ট করে। কিন্তু এখানেও একটা বোঝার ব্যাপার আছে, পাকিস্তানকে যখনই সাপোর্ট করে বাংলাদেশ, তখনই পাকিস্তান হারে। আর এই হার সহ্য করতে পারছে না, তার উপর আবার বাংলাদেশরাও নিজেরা ভালো করে পারফর্ম করতে পারছে না। শ্রীলঙ্কাকে কোনো মতো হারিয়েছে, আর একটা খুব ক্লোজ ম্যাচ যেটা বাংলাদেশের জেতা উচিত ছিল, সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশরা হেরে গেছে। খুব ক্লোজ ম্যাচ সাউথ আফ্রিকা কিন্তু হারিয়ে দিয়েছে। তো যাই হোক, একে তাদের নিজেদের এই জ্বালা, তার উপর পাকিস্তানও ভালো করে পারফর্ম করতে পারছে না। ইন্ডিয়ার সঙ্গে খেলা হলো, ইন্ডিয়ার সঙ্গে খেলা হওয়াতে কীরকম পাকিস্তানের ইন্ডিয়া একদম পুরো মেরে চৌচির করে দিল। কি ভালো লাগলো, তোদের 3 নম্বর বাবা, 3 নম্বর বাবাকে মেরে ঢুকিয়ে দিল একদম ঠিক জায়গায়, প্যাকেট করে ফুল পথে পথে করে দিল। কাসেম কাকার মাইক আর বাপ্পারাজের সিডি শুনতে শুনতে সোজা বাড়ি চলে যাবে এবারে, আর তো উঠতে পারবে না পাকিস্তান। আর এদিকে বাংলাদেশের অবস্থা সেরকম হয়েছে। বাংলাদেশের এক মুরব্বী আছে মাহমুদুল্লাহ, ওই মুরব্বী ছাড়া যাকে বাদ দেওয়ার জন্য তোমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছিলে, ওই প্লেয়ারটা খুবই ভালো প্লেয়ার। আর একজন আছে তোমাদের ক্যাপ্টেন শান্ত, সে তো এমন শান্ত হয়ে পড়ছে মাঝে মাঝে, তো পারফর্মই করতে পারছে না। তো তহমেদ হৃদয় ভালো প্লেয়ার, যে ভালো তাকে ভালো বলতেই হবে। মাহমুদুল্লাহ রিয়াদ ভালো প্লেয়ার, তাসকিন আহমেদ ভালো প্লেয়ার, লিটন দাস চলবে না, লিটন দাস চলবে না। আর শান্ত ক্যাপ্টেন ভাই, তুমি যা ভাবে ক্যাপ্টেন্সি করছো চলবে না। তোমরা এই বিশ্বকাপ কেন, তোমরা 2099 সালের বিশ্বকাপও তোমরা বলবে যে আমরা এখনও শিখে যাচ্ছি, এখনও শিখে যাচ্ছি। আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ 2099 সালের এই ভিডিওটা সেই সময় যারা দেখবে আমার ভিডিওটার সঙ্গে মিলিয়ে নেবে, সেই সময় তোমরা বলবে যে আমাদের টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ। এই নেক্সট নেক্সট করতে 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 আস্তে আস্তে নামিবিয়া তোমাদের উপরে উঠে যাবে, আস্তে আস্তে কানাডা তোমাদের উপরে উঠে যাবে, আস্তে আস্তে নেদারল্যান্ড তোমাদের উপরে উঠে যাবে। ইউএসএ তো যা ভালো পারফর্ম করছে, ইন্ডিয়া কিন্তু যথেষ্ট বেগ পেয়েছে, তোমরা দেখেছো খুব ভালো মতো। ইউএসএ খুব তাড়াতাড়ি তোমাদের যা র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিংয়ের উপরে উঠে যাবে, তোমরা কিন্তু সেই তলায় ছাঁকনি হয়ে পড়ে থাকবে চায়ের মতো, তলানি চা। আর পাকিস্তানকে তোমরা সাপোর্ট করো, কোনো অসুবিধা নেই, তোমরা পাকিস্তানকে সাপোর্ট করবে, পাকিস্তান তোমাদের সাপোর্ট করবে। পাকিস্তানকে যেরকম পুড়ে দিলাম, তোমাদের সঙ্গে ম্যাচ আশা করি যদি ওঠো, আশা করি উঠবে না, কিন্তু যদি ওঠো আবার তোমাদেরকেও প্যাকেট করে দেবো। ইন্ডিয়ার সঙ্গে যারা যারা খেলতে আসবে তাদেরকেই প্যাকেট করবো। আমাদের ক্রিকেট হচ্ছে আমাদের কাছে একটা রিলিজিয়নের মতো।
সুতরাং সেইভাবেই আমরা খেলাটাকে দেখি। বিরাট কোহলি তিনটে ম্যাচে ফ্লপ হয়ে যেতে কী হয়েছে, অসুবিধা নেই কোনো। আমরা কখনো বিরাট কোহলিকে ওইভাবে ছোটো লোকের মতো বিহেভ করি না। তোমাদের প্লেয়ারদেরকে যেরকম করো না তোমরা, ওরকম আমরা করি না। আমরা তিনটে কেন, বিরাট কোহলি যদি এখন 10টা ম্যাচে পরপর জিরো করে না, তাও আমাদের অসুবিধা নেই কোনো। আমরা জানি যে একটা প্লেয়ার, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ফর্মটা কিন্তু টেম্পোরারি, আর তার মধ্যে বিরাট কোহলির মধ্যে যে ক্লাস আছে সেই ক্লাসটা কিন্তু পার্মানেন্ট। সুতরাং তাকে চান্স দেওয়া হবে। আশা করছি পরের ম্যাচগুলো থেকে কিং কোহলি কামব্যাক করবে। খেলাটা দেখে যাও, আশা করি বুঝতে পারবে ইন্ডিয়া কী জিনিস। ওয়ার্ল্ড কাপে হারার পর যখন তোমরা উল্লাস করেছিলে তখন আমার কিন্তু দুঃখ হয়নি। সেই জিনিসগুলোর এখন তোমরা প্রতিদান পাচ্ছ। খেলাটা দেখে শেখার চেষ্টা করো। ক্রিটিসিজম তখনই করবে যখন তোমার মধ্যে কোনো রকম কোনো এলিমেন্টস থাকবে ক্রিকেটের। তোমাদের মধ্যে কোনো ক্রিকেট এলিমেন্টস নেই। আজকে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ইউএসএতে খেলা হচ্ছে আমেরিকাতে। ইউএসএ নতুন আমাদের টি-20 খেলার ছাড়পত্র পেয়েছে, তারা যোগ্যতা অর্জন করেছে, যোগ্যতা অর্জন পর্বে ম্যাচ জিতে। এরকম আরও অনেক টিম আছে তারা ম্যাচ জিতে যোগ্যতা অর্জন পর্বে তারা যোগ্যতা অর্জন করেছে, তাই জন্য তারা খেলছে। এবং টিমটা কিন্তু একদমই ফেলে দেওয়ার মতো টিম না, যথেষ্ট ভালো টিম। ইউএসএ টিম কিন্তু অত্যন্ত ব্যালেন্স একটা টিম। এই টিমটা কিন্তু যদি আরও ভালোভাবে ঘষামাজা করা যায় টিমটাকে, তারা কিন্তু ভালোভাবে টক্কর দিতে পারে যে কোনো টিমকে। সেটার ঝলক কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি। পাকিস্তান মানে যথারীতি দেখে নিয়েছে। ইন্ডিয়াও কিন্তু খুব সোজা সাদামাটাভাবে যে জিতেছে তাও কিন্তু না, ইন্ডিয়াকেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছে। কিন্তু বড় দল জানে কীভাবে জিততে হয়, তাই জন্য ইন্ডিয়া কিন্তু ঠিক ম্যাচটা বের করে নিয়েছে। তো যাই হোক, বাংলাদেশ, পাকিস্তান, তোমাদের মতো যারা যারা টিম ওখানে খেলছো, তোমরা কিন্তু ওয়ার্ল্ড কাপের মতো পারফরমেন্স একদমই তোমাদের হচ্ছে না। আর তার কারণ হচ্ছে তোমাদের মধ্যে আত্মঅহংকার ভর্তি। তোমরা ইন্ডিয়া হারলে তোমরা বাজি ফাটাও, পরের দেশ হারছে তা তোমাদের বাজি ফাটানো কি ভাই? তোমরা শেখো, শিখবে না, কারণ তোমরা হচ্ছে আকাট মূর্খ। তোমরা আকাট মূর্খ, তোমাদের শেখার কোনো আগ্রহ নেই, ইচ্ছা নেই। মানুষের থেকে মানুষ যদি হারে সেই হার থেকে শিক্ষা নেয়, কিন্তু তোমরা দোকান কাটা, তোমাদের হার থেকে শিক্ষা নেওয়ার কোনো ব্যাপার নেই এখানে। তোমরা হারের পর হার হারছো, শ্রীলঙ্কাকে কোনো রকম হারিয়েছো, এবার তারপরে সাউথ আফ্রিকাকে তোমাকে হারিয়ে দিয়েছে তোমাদেরকে। দেখা যাক আজকের ম্যাচটা, নেদারল্যান্ডের ম্যাচটা। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।